এই যে ফলরূপ বাবা আমাকে ওটা দাও। ফলের রূপ পুত্রকন্যা ডাল ভাঙ্গি পড়ে, কালের রূপে সংসারেতে পক্ষ বাসা করে। এই দেহটা না পতিত, এই দেহটা পতিত দেহ গো, অপূর্ণ দেহ। এই পতিত দেহটা ধন্য হবে কিসে জানো? সাধু সঙ্গের দ্বারাই। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
শাস্ত্রে
লব মাত্র সাধু সঙ্গ
সঙ্গ গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ।
প্রাপ্তি হয়।
সৎসঙ্গের দ্বারাই ভক্তপদ রজ আর ভক্তপদ জল, ভক্তভুক্ত অবশেষ তিন মহাবল। এই তিন সেবা হইতে কৃষ্ণ প্রেম হয়, পুনঃ পুনঃ সর্বশাস্ত্রে ফুকারিয়া কয়। বলেন ভক্তের চরণধুলি নাও, আর পারো যদি ভক্তের চরণামৃত প্রসাদ পাও। পেলে কি হবে তোমার আধ্যাত্মিক যে জ্বালা, এই আধ্যাত্মিক জ্বালাটা দূরীভূত হবে। আর যেদিকে তাকাবে সেদিকেই গোবিন্দময় দেখবে গো। অনিত্যের থেকে নিত্যের মধ্যে যাবে, কারণ যেই পর্যন্ত সাধুগুরু বৈষ্ণবের রতি না হবে। নরোত্তম ঠাকুর মশাই বলছেন, কি রূপে পাইব সেবা মই দুরাচার, শ্রীগুরু বৈষ্ণবের রতি না হলো আমার। আশিস মায়াতে মন মগন হইল, বৈষ্ণবেতে লেশমাত্র রতি না জন্মিল। ইহারে করিয়া জয় ছাড়ানো না যায়, সাধুগুরু বৈষ্ণব কৃপা বিনে নাহিক উপায়। যেই পর্যন্ত সাধুগুরু বৈষ্ণবের কৃষ্ণ যখন এই ধরা পরিত্যাগ করে চলে যান, দ্বাদশ অধ্যায়ের মধ্যে ভাগবতের উদ্ধবকে বললেন, উদ্ধব, কলিহত মানব তো আমাকে পাবে না, বললেন তাহলে কৃষ্ণ শূন্য হয়ে কলিহত মানব কিভাবে বাস করবে গোবিন্দ? বললেন কলিহত মানবের একমাত্র উপায় হচ্ছেন সাধুসঙ্গ, নাম সংকীর্তন, হ্যাঁ, আর ভাগবত শ্রবণ। সাধুর বদন হইতে মিশ্রিত বাণী শ্রবণ করবে। বলে শ্রবণ করলে কি হবে? বললেন সাধুর বদন হইতে সাধুর বাণী শ্রবণ করলে হাওয়ার সঙ্গে বাড়ি খেয়ে গোবিন্দ তোমার মধ্যে প্রবেশ করবে। উদ্ধব বললেন কোন দিক দিয়ে প্রবেশ করবে গোবিন্দ? বললেন শ্রবণ দিয়ে, শ্রবণ দিয়ে প্রবেশ করবে। আমি বুঝবো কিভাবে যে আমার মধ্যে গোবিন্দ প্রবেশ করেছে? আমি কিভাবে বুঝবো? বললেন প্রেমানন্দের উদয় হবে,
প্রেমানন্দের উদয় হবে,
প্রেমানন্দের উদয় হবে।
প্রেমানন্দের উদয় হবে।
সাধুগুরু বৈষ্ণবের কৃপা বলে প্রেমানন্দের উদয় হবে।
সাধু গুরু বৈষ্ণবের কৃপা পাবে, প্রেমানন্দের উদয় হবে।
এই যে মায়া বন্ধন কেটে যাবে,
তোমার মায়া বন্ধন কেটে যাবে।
সদাই করো সাধুর সঙ্গ, মায়া বন্ধন কেটে যাবে।
সদাই করো সাধু সঙ্গ, মায়া বন্ধন কেটে যাবে।
ওই যে সাধুর কৃপা হলে পরে গোবিন্দ কৃপা মিলবে তবে।
সাধুর কৃপা হলে পরে গোবিন্দ কৃপা হয়ে যা, সাধুর কৃপা হলে পরে গোবিন্দ কৃপা হয়ে যাবে, মায়া বন্ধন কেটে যাবে।
এই জন্য বলছেন সৎসঙ্গ করতে। ভূমিতে ভূমিতে যদি কোনো সাধুবৈদ্য পায়, তার উপদেশ মন্ত্রে মায়া পিশাচী পালায়। এই মায়ার জগতে আর সাধুর চরণটা কি হবে জানো উদ্ধব? সাধুর চরণটা আমার চরণ হবে। বলে কিভাবে? বলে সাধুরা না তীর্থে তীর্থে ভ্রমণ করে তো, ভ্রমণ করতে করতে সাধুর চরণটা আমার চরণ হয়ে যায়, বৈষ্ণবের চরণটা আমার চরণ হয়ে যায়। ওই চরণ,
হরিবল হরিবল হরিবল।
ওই চরণের মধ্যে আশ্রয় নিলে আমাকে পাবে, এছাড়া পাবে না। শতকোটি জন্ম যদি করে হরিনাম সংকীর্তন, তথাপি না পায় ব্রজের ব্রজেন্দ্র নন্দন।
বললেন ভক্ত কৃপাহি কেবলম, মহতের কৃপা না হওয়া পর্যন্ত আমার কৃপা হবে না উদ্ধব। এই জন্য বললেন ভক্ত সঙ্গ করো, ভক্তের কৃপাটাই আমার কৃপা। আর মহাপ্রভু বললেন, কি বললেন? আমি তারই হই গো। কার হই? বললেন যারা নাম করে সদাই। হ্যাঁ, কিভাবে? বললেন দুই বাহু তুলে হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল,
হরি বল হরি বল,
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
হরি সারা গতি নাই হরি বল হরি বল,
হরি ছাড়া গতি নাই হরি বল হরি বল
একবার হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল, এই যে অন্তিমের বল হরি বল হরি বল।
হরি বল হরি বল, অন্তিমের বল হরি বল হরি বল, অন্তিমের বল হরি বল হরি বল, অন্তিমের বল হরি বল হরি বল হরি বল।
ভগবান বলছেন যেই নাম শ্রীকৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিতে আছেন আপনি শ্রীহরি। যেই নাম শ্রীকৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিতে আছেন আপনি শ্রীহরি। ভগবান বলছেন আমা হইতে আমার নাম বড়, নাম হইতে আমার ভক্ত বড়। কে বড়? ভক্ত বড়। বললেন কিভাবে ভক্ত বড় হলো? এই জায়গার মধ্যে শাস্ত্র বললেন ভক্ত বড় হলো নাম করতে করতে না নেমে আসি। কোন জায়গার থেকে নেমে আসি? বললেন বৈকুণ্ঠের থেকে নেমে আসি। নামে নামি নামে নামি নামে নামি। দেবর্ষি নারদ ভগবানকে জিজ্ঞাসা করেছেন, প্রভু তুমি কোথায় থাকো? ভগবান বলছেন নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে
বৈখান্তে
যোগিনাং হৃদয়ে নচ।
নাচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ।
হে নারদ, আমি বৈকুণ্ঠ থাকি না, যোগীর হৃদয়ও থাকি না, তাহলে কোথায় থাকো? বললেন কৃষ্ণ নাম করতে করতে তন্ময় হয়ে ভক্ত যখন ধুলাই গড়াগড়ি যায়, আমার নাম করা হলো না, আমার সাধের জনম বৃথায় চলে গেল। তখন ভক্তের হৃদয়ের মধ্যে ভগবান বলছেন আমি উদিত হই। ভক্তের হৃদয়ে মোর সতত বিশ্রাম। গোবিন্দ কহয় মম বৈষ্ণব পরাণ। ওই বৈকুণ্ঠের থেকে তিনি কি করেন? নেমে আসেন গো। নেমে এসে কি করেন? ভক্ত যখন ধুলাই গড়াগড়ি যায়, ভগবান বলছেন, গোবিন্দ বলছেন, শুধু ভক্ত কাঁদে না, ভক্তের সঙ্গে আমিও কাঁদি। ভক্তের নয়ন জল দেখলেই আমি স্থির থাকতে পারি না। ভক্তের যে বাড়িটা, বাসাটা, কোন বাসা? এই যে হৃদয় মন্দির গো, এই হৃদয় মন্দিরের মধ্যে আমি কি করি? উদিত হই। আমি কি করি জানো? বাসা খুঁজি, সুন্দর বাসা, সুন্দর বাসা। ভগবান বলছেন সুন্দর বাড়ি খুঁজি আমি, ওই বাড়ির মধ্যে আমি উদিত হই। বললেন কোন বাড়িতে? বললেন যিনি সদাই কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদেন, নাম করতে করতে নয়ন ধারায় বিগলিত হয়ে যান, আত্মস্মৃতি হারিয়ে যান, ওই ভক্তের বাড়ির মধ্যেই আমি বসত করি। নেমে এসে ভক্তের বাসাটার মধ্যে আমি বসত করি। তাই বলছেন এই যে ভক্তের বাড়ি অগয় আমার বাড়ি,
ভক্তির বাড়ি ওগো আমার বাড়ি।
কৃষ্ণ ভক্তের বাড়ি আমার বাড়ি।